আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছো। আজকের ক্লাসে আমরা HSC ICT পঞ্চম অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান দেখব। প্রশ্নটি হচ্ছে, তিনটি সংখ্যার মধ্যে ছোট সংখ্যাটি নির্ণয়ের জন্য algorithm ও flowchart লিখো। তো আমরা জানি algorithm লিখতে হয় স্টেপ বাই স্টেপ, অর্থাৎ ধাপে ধাপে কোনো সমস্যার সমাধান করার প্রক্রিয়াকে algorithm বলে। সো algorithm এর শুরুর স্টেপে অর্থাৎ স্টেপ ওয়ানে আমরা শুরুতে লিখব স্টার্ট। এবার স্টেপ টুতে আমরা ইনপুট দিব। প্রশ্ন অনুযায়ী আমাদেরকে ইনপুট দিতে হবে। তো প্রশ্ন আমাদেরকে বলা হয়েছে তিনটি সংখ্যার মধ্যে ছোট সংখ্যা। এখানে যতটা সংখ্যা বলা হয়েছে সেই সংখ্যা কথা অনুযায়ী আমাদেরকে চলক দিতে হবে। তো এখানে যেহেতু তিনটি সংখ্যার কথা বলা হয়েছে, তার মানে স্টেপ টুতে আমাদেরকে তিনটি চলক ইনপুট দিতে হবে। সো আমরা স্টেপ টুতে ইনপুট দিচ্ছি এ, বি এবং সি। এ, বি এবং সি তিনটা চলক ইনপুট দিলাম। এবার স্টেপ থ্রিতে আমাদেরকে শর্ত চেক করতে হবে, অর্থাৎ আমরা যে তিনটা চলক দিয়েছি ইনপুটের মধ্যে, এই তিনটা চলকের মধ্যে কখন এ ছোট হবে, কখন বি ছোট হবে এবং কখন সি ছোট হবে। সো তিনটা চলককে আমাদেরকে আলাদা আলাদাভাবে ছোট সংখ্যা বোঝানোর জন্য শর্তের মাধ্যমে আমাদেরকে দেখাতে হবে যে কখন এ, কখন বি অথবা কখন সি কে ছোট হিসেবে প্রদর্শন করা যাবে। তো এখন দেখো, যেহেতু সংখ্যা হচ্ছে তিনটা বা চলক হচ্ছে তিনটা, তো তিনটার মধ্যে এ কে আমরা কখন ছোট বলবো? এ যখন বি থেকে এবং সি থেকে, অর্থাৎ বি এবং সি থেকে দুইটা থেকে যখন এ ছোট হবে তখনই আমরা বলবো কি এ ছোট সংখ্যা। আবার বি যখন এ থেকে এবং সি থেকে, অর্থাৎ দুইটা থেকেই যখন বি ছোট হবে তখন আমরা বি কে ছোট বলবো। আর সি কখন ছোট হবে? এই এ এবং বি থেকে যখন সি ছোট হবে তখনই আমরা সি কে ছোট সংখ্যা বলতে পারবো। তো এখন আমি যে শর্তগুলো বললাম সেই শর্তগুলো হচ্ছে আমরা স্টেপ বাই স্টেপ বসাবো। সো তৃতীয় স্টেপে অর্থাৎ স্টেপ থ্রিতে আমরা এ ছোট কিনা সেই শর্তটা চেক করব। সো এ শর্ত ছোট হওয়ার শর্ত হচ্ছে A less than B and A less than C, অর্থাৎ যদি এ বি থেকে ছোট হয় এবং এ সি থেকেও ছোট হয়, সেক্ষেত্রে আমরা জানি যে কন্ডিশনের সময় দুইটা আনসার হয়, অর্থাৎ একটা হচ্ছে ইয়েস আর একটা হচ্ছে নো। একটা হচ্ছে কন্ডিশনটা মানতেও পারে আর একটা হচ্ছে না মানতে পারে। তো যদি এই শর্তটা মানে সেক্ষেত্রে আমাদের আনসারটা কি হবে? একে আমরা কি বলবো? ছোট সংখ্যা বলবো। সো ইয়েস আমরা লিখবো print a smallest, print a smallest, অর্থাৎ এই সংখ্যাটা কি ছোট সংখ্যা। যদি এই শর্তটা সে মেনে থাকে সেক্ষেত্রে এটা কি হবে? ছোট সংখ্যা হবে। যদি নো হয়, অর্থাৎ এই শর্তটা যদি না মানে, তাহলে আমাদেরকে বি চেক করতে হবে, বি ছোট কিনা সেটা চেক করতে হবে। সো বি এর শর্তটা আমরা স্টেপ ফোরে দিব। এজন্য আমরা নোতে লিখব then go to step 4।
Then go to step 4, অর্থাৎ এই শর্তটা যদি মানে সেক্ষেত্রে এ স্মলেস্ট হবে, যদি না মানে সেক্ষেত্রে 4 নম্বর স্টেপটা কি করো, চেক করো। এটা হচ্ছে আমরা algorithm এ দেখালাম। এবার স্টেপ ফোরে আমরা দ্বিতীয় শর্তটা দিব, অর্থাৎ বি ছোট কিনা সেটা দেখার জন্য শর্তটা দিব। সো বি কখন ছোট হবে, ইফ যদি B less than A and B less than C হয়, অর্থাৎ যদি বি এ থেকেও ছোট হয় এবং সি থেকেও ছোট হয়, সেক্ষেত্রে এটারও দুইটা আনসার হবে ইয়েস এবং নো। তো যদি এই শর্তটা মানে সেক্ষেত্রে ইয়েসের আনসার কি হবে, প্রিন্ট বি স্মলেস্ট, অর্থাৎ বি কি সংখ্যা, ছোট সংখ্যা। এই শর্তটা যদি মেনে থাকে সেক্ষেত্রে বি হবে কি সংখ্যা, ছোট সংখ্যা। এখন যদি এটাও না মানে, অর্থাৎ এও যদি ছোট না হয় বিও যদি ছোট না হয়, সো চলক যেহেতু আমাদের তিনটা রয়েছে, দুইটা যদি ছোট সংখ্যা হিসেবে প্রদর্শন না হয় সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই ছোট হবে কে, সি। এজন্য ছোট সিকে ছোট হিসেবে প্রদর্শন করার জন্য আমাদের কোনো শর্তের প্রয়োজন হবে না, যেহেতু এও হবে না বিও হবে না, সেক্ষেত্রে কি হবে, সি ছোট হবে। এটা এমনিতে আমাদেরকে নোতে আনসারে দেখাতে হবে যে প্রিন্ট সি স্মলেস্ট, অর্থাৎ সিকে স্মলেস্ট নাম্বার হিসেবে দেখানোর জন্য আমাদের কোনো শর্তের প্রয়োজন হবে না। তো আমাদের তিনটি সংখ্যাকে যখন স্মলেস্ট দেখানো শেষ, এবার হচ্ছে আমরা স্টেপ 5-এ algorithm টা স্টপ করে দিব। এখন এই algorithm এর স্টেপটা কিভাবে আসলে কাজ করে সেটা আমরা flowchart বা চিত্রের মাধ্যমে দেখব। এখন দেখো flowchart এর শুরুতে কি লিখবো, স্টার্ট লিখবো। সো স্টার্টের চিত্র হচ্ছে এরকম, এই যে এটা হচ্ছে flowchart এর স্টার্টের চিত্র। আমরা স্টার্ট করলাম। এবার দ্বিতীয় স্টেপে আমাদেরকে ইনপুট দিতে হবে। সো ইনপুটের চিত্র হচ্ছে দেখতে সামান্তরিকের মতো হবে। এই যে এখানে আমি একটি ইনপুটের চিত্র রেখে দিলাম, এর মধ্যে লিখব ইনপুট এ বি সি। এবার তৃতীয় স্টেপে হচ্ছে আমাদের কি দেওয়া ছিল, শর্ত দেওয়া ছিল। সো শর্তের চিত্র দিতে হবে আমাদেরকে, অর্থাৎ প্রথমে আমাদেরকে এ চেক করতে হবে যে এ ছোট কিনা। সো এ ছোট হওয়ার জন্য যে শর্তটা, সেই শর্তটা আমরা এখন এখানে লিখব যে if A less than B and A less than C, অর্থাৎ যদি এ বি থেকেও ছোট হয় এবং সি থেকেও ছোট হয়, সো একটা হচ্ছে ইয়েস, অর্থাৎ ছোট হতেও পারে, আরেকটা হচ্ছে কি নো, নাও হতে পারে। সো যদি ছোট হয়, বি থেকেও যদি ছোট হয়, সি থেকেও যদি ছোট হয়, সেক্ষেত্রে কি এ হচ্ছে স্মলেস্ট নাম্বার। সো এটা হচ্ছে একটা আউটপুট, আমরা আউটপুটের চিত্র দিব, ইনপুটের মতো হচ্ছে আউটপুটের চিত্র। আমরা এর মধ্যে লিখব প্রিন্ট এ স্মলেস্ট, অর্থাৎ এ ছোট সংখ্যা। আর যদি নো হয়, নো এর ক্ষেত্রে আমাদের হচ্ছে আবার বি ছোট কিনা সেই শর্তটা চেক করতে হবে। সো আমরা আবার একটি কন্ডিশনের চিত্র দিয়ে দিব।
এই যে আমরা কন্ডিশনের চিত্র দিয়ে দিলাম, এর মধ্যে লিখব if B less than A and B less than C, অর্থাৎ যদি বি এ থেকেও ছোট হয় এবং সি থেকেও ছোট হয় সেক্ষেত্রে কি হবে, এটার ইয়েস এর আনসার হবে প্রিন্ট বি স্মলেস্ট, অর্থাৎ বি ছোট সংখ্যা। সো আমরা এখানে আরও একটি আউটপুটের চিত্র দিলাম, এর মধ্যে লিখব প্রিন্ট বি স্মলেস্ট, তাহলে বি ছোট সংখ্যা। আর যদি এটাও নো হয়, এটাও যদি নো হয় তাহলে খেয়াল করো এটা ইয়েস হলে এ স্মলেস্ট হবে, না হলে বি চেক করবে। এখন বি যদি স্মলেস্ট হয় এদিকে আসবে, আর যদি নো হয় তাহলে এদিকে আসবে। এখন এদিকে আসার পথে এও হবে না বিও হবে না, সেক্ষেত্রে কে ছোট হবে, সি ছোট হবে। এজন্য আমরা নোতে আউটপুটের চিত্র দিয়ে এর মধ্যে লিখব প্রিন্ট সি স্মলেস্ট, অর্থাৎ দুইটার কোনোটাই যদি না হয় সেক্ষেত্রে সিকে ছোট সংখ্যা হিসেবে প্রদর্শন করবে, প্রিন্ট সি স্মলেস্ট। এখন আমাদের যে আউটপুটগুলো বের হয়েছে অর্থাৎ এ, বি এবং সি, এই তিনটা আউটপুটকে আমাদেরকে একত্র করতে হবে। সো flowchart এ একসাথে করার জন্য আমাদেরকে কানেক্টর ব্যবহার করতে হবে, যে তিনটা আউটপুটকে আমরা একত্র করব কানেক্টরের মাধ্যমে। আমরা একটি কানেক্টর দ্বারা তিনটা আউটপুটকে সংযুক্ত করলাম, করার পর এখন এখান থেকে আমরা flowchart টা স্টপ করে দিব। সো এটা হচ্ছে স্টপের চিত্র, স্টার্টের মতো স্টপের চিত্র হবে। এটা হচ্ছে আমাদের তিনটি সংখ্যার মধ্যে ছোট সংখ্যা নির্ণয়ের জন্য flowchart বা প্রবাহ চিত্র। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। কোনো রকম সমস্যা থাকলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।